হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog channel-এর সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি শ্রাবণ মাসে কেন সবুজ কাঁচের চুড়ি পরেন মেয়েরা, কারণ জানলে অবাক হবেন। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে থাকবেন। শ্রাবণ মাস শিবের মাস। আদিদেব শিব ও বিষ্ণু একে অপরের পরিপূরক। শ্রাবণ মাসে লাখ লাখ ধর্মপ্রাণ মানুষ মহাদেবের আরাধনায় রত হন। আষাঢ় মাসের সংক্রান্তির পর শ্রাবণ মাস শুরু। অনেকেই খেয়াল করে থাকবেন, এই শ্রাবণে অনেক মেয়েরাই হাতে সবুজ কাঁচের চুড়ি পরেন। সবুজ কাঁচের চুড়ি ও পোশাক পরলে এর নেপথ্যে থাকা কারণ অনেকেরই অজানা। পুরাণ মতে শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্ম মাস হিসেবে উৎসর্গ করা হয়। এই সময়ে চারিদিক বর্ষার জলে পুষ্ট হয়ে প্রকৃতি হয়ে ওঠে সবুজাভ, শস্য শ্যামলা। মহাদেব শঙ্করের আর এক নাম পশুপতি। পশু পাখিরা যেহেতু প্রকৃতিতে লালিত পালিত হয়, তাই পশুদের পাশাপাশি প্রকৃতিও দেবাদিদেবের খুব কাছের, খুব প্রিয়। আর এই প্রকৃতি সতেজ ও পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ বর্ণ ধারণ করে। এই সবুজ রঙই বিশুদ্ধতা, সতেজতা ও পবিত্রতার প্রতীক। তাই আরাধ্য আশুতোষকে প্রসন্ন ও তুষ্ট করতে এবং কাঙ্ক্ষিত ফলের আশা না করে স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গল চেয়ে সবুজ বর্ণের কাঁচের চুড়ি ও পোশাক পরিধান করেন মেয়েরা। মনে করা হয় সবুজ রঙের চুড়ি পরিধান করলে স্বামী দীর্ঘজীবী হন এবং স্ত্রীর প্রতি ভালোবাসা বৃদ্ধি পায় স্বামীর। অবিবাহিতরা শিবের ন্যায় স্বামী লাভের আশায় এই নিয়ম পালন করে থাকেন। এছাড়াও সবুজ রং ইতিবাচক শক্তির প্রতিফলন ঘটাতে সাহায্য করে, এমনটাই মনে করা হয়। এই মাসটি ভগবান শিবের কাছে অত্যন্ত প্রিয়, তাই শিব ভক্তরা এটির জন্য বিশেষ অপেক্ষা করেন। এই মাস জুড়ে ভগবান শিব ও মা পার্বতীর পূজা করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই মাসে আচার অনুযায়ী পূজা করলে সমস্ত সমস্যা দূর হয়। সবুজ রংটি সৌভাগ্যের প্রতীক, তাই মহিলারা সবুজ পোশাক পরেন। চুড়ি এবং জামা কাপড়ের পাশাপাশি হাতে মেহেন্দিও লাগান। বিশ্বাস করা হয় যে এই মাসে ভগবান শিবের আরাধনা করলে শিব পার্বতীর পাশাপাশি ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। জ্যোতিষীর মতে বিশ্বাস করা হয় যে সবুজ রং মহাদেবকে খুব খুশি করে। এই মাসে বিবাহিত মহিলারা যারা সবুজ চুড়ি এবং পোশাক পরেন তারা সৌভাগ্যের আশীর্বাদ পান। এছাড়াও সবুজ রং পরিধান করে শিব পার্বতী পূজা করলে পরিবারের মঙ্গল হয়। শ্রাবণ মাসে ভগবান শিবের আশীর্বাদ পেতে নানা ধরনের ব্যবস্থা নেওয়া হয়। এই পবিত্র মাসে সবুজ শাড়ি ও সবুজ চুড়ি পরলে ইতিবাচক শক্তি আসে।
সংসারে সুখ সকলেরই কাম্য। পরিবার পরিজনদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে শান্তিতে থাকতেই ভালোবাসেন মানুষ। কিন্তু ভাগ্যচক্রে প্রতিটি দিন তো আর এরকম হয় না। এ মাস ভগবান শিবকে তুষ্ট রাখার। পুরাণ অনুযায়ী শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন করা হয়েছিল। বিশ্বকে বাঁচাতে মন্থনে উঠে আসা বিষ নিজের গলায় ধারণ করেছিলেন শিব। এই বিশ্বাসেই আজও হিন্দুরা যে কোনো বিপদ থেকে রক্ষা পেতে মহাদেবেরই শরণাপন্ন হয়। তাই শ্রাবণ মাসে কি কি আচার নিয়ম পালন করলে মহাদেবকে তুষ্ট করে পরিবারকে বিপন্মুক্ত রাখা সম্ভব তাই জানাচ্ছি। শ্রাবণ মাসে সৌভাগ্য ফেরাতে বাড়ির পূর্ব দিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই সম্ভব হলে ঘরের পূর্ব কোণে একটি ছোট্ট ঝর্ণা জাতীয় শোপিস রাখতে পারেন। জলের গতিধারা যেন উত্তর থেকে পূর্বের দিকে হয়। বাস্তুমতে জলের প্রবাহই বয়ে নিয়ে আসে সৌভাগ্য। তবে সময়ে সময়ে জলটি বদলে দেবেন যাতে জীবাণু বাসা না বাঁধে, না হলে হিতে বিপরীত হতে পারে। তবে নিয়ম মেনে চললে ব্যক্তিগত অথবা পেশাদারি জীবনে যা সিদ্ধান্ত নেবেন তা ফলপ্রসূ হওয়ার সম্ভাবনা প্রবল। ঈশ্বরে বিশ্বাসীরা অনেকেই বাড়িতে শিবলিঙ্গের পুজো করে থাকেন। তবে বাস্তু অনুযায়ী শ্রাবণ মাসে বাড়িতে একটি বিশেষ শিবমূর্তি রাখার যেতে পারে। বাড়ির পূর্ব দিকে মার্বেলের তৈরি শিবের অর্ধনারীশ্বর অবতারের মূর্তি রেখে পুজো করলে ভাগ্য সহায় হয়। বাড়িতে তুলসী গাছ আছে? না থাকলে তুলসী চারা রোপণের এটাই আদর্শ মাস। বাড়ির উত্তর দিকে রাখবেন তুলসী গাছ। এসে বাড়িতে শুভ শক্তির আগমন ঘটে। বলা হয় অবিবাহিত মহিলারা বিয়ের জন্য ভালো পাত্রের সন্ধানও পান। শাস্ত্রমতে ধূত্র ফুলে সন্তুষ্ট হন মহাদেব, তাই শিব পুজোয় এই ফুল ব্যবহার করতেই পারেন। শ্রাবণ মাসে ধুতরো ফুলে পুজো করলে যে কোনো ভয় বা আতঙ্ককে জয় করা সম্ভব। দুশ্চিন্তা দূর হয় ও মনে শান্তি ফেরে। শ্রাবণ মাসে মহাদেবের পুজোর জন্য অনেকেই সোমবার উপবাস করে থাকেন, কিন্তু শান্তি ও সাফল্যের জন্য পুজোয় দই ও মধুর সঙ্গে ঠান্ডা দুধ, জল এবং বেলপাতাও ব্যবহার করতে হবে। শ্রাবণ মাসে শিব পুজো করলে এই নিয়মগুলি অবশ্যই মেনে চলুন। শ্রাবণ মাসের প্রতি সোমবার ঘুম থেকে উঠে স্নান সেরে নিন, শুদ্ধ বস্ত্র পরিধান করুন। বাড়িতে শিবের পুজো করতে চাইলে স্ফটিক শিবলিঙ্গ স্থাপন করুন, চাইলে শিব মন্দিরে গিয়েও পুজো করতে পারেন। শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবের পুজো করুন, উপবাস করুন। পুরোপুরি উপবাস করতে না পারলে নিরামিষ খাবার খেতে পারেন। শিব পুজোয় অবশ্যই বেলপাতা ব্যবহার করুন, কারণ বেলপাতায় তুষ্ট হন শিব। এছাড়া ধুতুরা, আকন্দ, অপরাজিতা কলকেও শিবকে নিবেদন করুন।
শ্রাবণ শব্দটি এসেছে শ্রবণ থেকে, তাই এই সময় শুভ কথা শুনুন। শ্রাবণ মাসে অবশ্যই শিবস্তোত্র পাঠ করুন, তা অত্যন্ত শুভ। যারা রুদ্রাক্ষ ধারণ করেন তাদের জন্য শ্রাবণ মাস অত্যন্ত শুভ। শ্রাবণ মাসে মহিলারা সাধারণত উপবাস করে শিবের আরাধনা করেন, তবে বহু পুরুষও উপবাস করেন। শ্রাবণ মাসের বিশেষ পুজোয় সংসার সুখ সমৃদ্ধি যেমন আসে, তেমনই দাম্পত্য ও মধুর হয়। ঈশ্বরে বিশ্বাসী হলে আপনিও শিবের আরাধনা করতেই পারেন। ওং নমঃ শিবায়। জয় বোম ভোলে, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, রাধে রাধে।